হ্যালো, আসসালামু আলাইকুম, মেহেদী হাসান সোহেল, আর আমি একজন ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা। গত অনেকগুলা ভিডিও আমরা তৈরি করছি যেগুলো আপনার একদম আমরা ভার্মি কম্পোস্টের প্রাথমিক যে পর্যায়গুলো থেকে শুরু করে মোটামুটি একটা কেঁচো কেঁচোর আহ সম্বন্ধে তো ধারণা দিছি, সঙ্গে এটা জাত প্রজাতি হ্যান ত্যান বহু কিছু পেঁচাল পারছি। বাট আমরা মনে করি যে ভার্মি কম্পোস্টের সবচেয়ে মেজর যে জায়গাটা সেটা হচ্ছে এটা। That's mean আমরা এখন গোবর নিয়ে কথা বলবো এবং আস্তে আস্তে আমরা আমাদের পুরো সিস্টেমটা আপনাদের কাছে আনলক করব, আমরা কিভাবে কি করি না করি সবকিছু নিয়ে কথা বলবো। তো গোবর নিয়ে যদি প্রথমেই কথা বলি ভাই, আপনার প্রতিষ্ঠানের প্রধান যে জিনিস, প্রধান যে কাজ সেটা হচ্ছে গোবর। কারণ এই গোবরের কারণে আপনার কেঁচো মারা যাবে, এই গোবরের কারণে আপনার কেঁচো স্বাস্থ্যবান হবে, এই গোবরের কারণেই আপনার কেঁচো বেশি ডিম দিবে। মানে এক কথায় পুরা সিস্টেমটা আপনার ইনস্টল আনইনস্টল পুরোটাই ঘটবে হচ্ছে আপনার এই গোবরের কারণে। তো আমরা মনে করি গোবর সম্বন্ধে আপনার সুস্পষ্ট একটা ধারণা থাকা উচিত এবং আহ এইটা সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খানু আপনার মানে অভিজ্ঞতা, মানে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে অভিজ্ঞতা আপনার একদম টইটুম্বুর হওয়া উচিত। নয়তো ভাই আপনি অনেক বড় সেট আপ রেডি করছেন, আপনার ক্যারেট অনেক, আপনার শেড অনেক বড়, আপনার গোডাউন অনেক বড়, এগুলা কোনো কিছুই কাজে লাগবে না। আপনার একদম সবকিছু নাথিং, একদম জিরো। আপনি যত কিছুই করেন না কেন আপনি অতদূর পর্যন্ত এগুলা কোনো কাজেই আপনার আসবে না যদি আপনি গোবরটা যদি ঠিকভাবে ম্যানেজমেন্ট করতে না পারেন। আপনি দুইশো কেজি কিছু দিয়ে শুরু করছেন, বছর শেষে বিশ কেজি পাবেন যদি আপনি গোবর ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে না পারেন। তো আমরা মনে করি গোবরটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আর এই ইম্পর্টেন্ট জিনিসটা নিয়ে আমরা আমাদের যত অভিজ্ঞতা আছে এবং এইটা সম্বন্ধে যত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের জানানোর দরকার, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমরা এই প্রতিটা ব্যাপার আপনাদেরকে জানানোর, এবং আমরা একের পর এক প্রতিটা জিনিস জানানোর পরে আমরা একদম হাতে কলমে আমরা কিভাবে কাজটা করি সেটাও আমরা দেখাবো, কারণ এটাকে আমরা এতটাই গুরুত্বের সঙ্গে সঙ্গে দেখি। তো আমি আশা করবো সামনের ভিডিওগুলো আপনারা দেখবেন, হয়তো বা চারটা ভিডিওর মতো আমরা করবো শুধু গোবর নিয়েই। তো জানি না বোরিং লাগলেও লাগতে পারে, বাট এটা করতে আমি বাধ্য, আমি এর চেয়ে কম করতে পারবো না।
গোবরকে ভার্মি কম্পোস্টের প্রাণ বলা হয়। এটা আসলে এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার কেঁচোর যদি কোনো ক্ষতি হয় সেটা একমাত্র গোবরের কারণেই, যদি আপনার কেঁচোর কোনো উপকার হয় সেটাও আপনার গোবরের কারণে, যদি আপনার প্রতিষ্ঠানটা অনেক ভালো চলে সেটাও গোবরের কারণে, যদি আপনার খামার যদি নষ্ট হয়ে যায় সেটাও গোবরের কারণে। তা আমরা মনে করি যে গোবরটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা খুবই সিরিয়াসলি আপনাকে নিতে হবে, প্লাস এইটা সম্বন্ধে আপনাকে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে জানতে হবে। দেন আমি বিশ্বাস করি আপনি সাকসেস। তো প্রথম আমরা আজকে আমরা চারটা পয়েন্ট নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথমটা হচ্ছে গোবরের মধ্যে আসলে কি থাকা উচিত থাকে। এটা আসলে প্রতিটা খামারি আপনি যখন গোবর নিয়ে কাজ করতেছেন আপনার হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে। তো গোবরের কি মধ্যে কি থাকে এটা নিয়ে আলোচনা করতে গেলে আপনার আটটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। প্রথমটা হচ্ছে অর্গানিক পদার্থ।
ঘাস, খড়, পশুর খাবারের অবশিষ্টাংশ যা হজম হয় না, এই সব জিনিস গোবরের মধ্যে থাকে। দ্বিতীয়টা হচ্ছে পানি। গোবরের মধ্যে প্রায় সত্তর থেকে সত্তর থেকে আশি শতাংশই পানি থাকে, ঠিক আছে। তৃতীয়টা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন গাছের বৃদ্ধি প্লাস সবুজ পাতা তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থটা হচ্ছে ফসফরাস, গাছের শিকড় ও ফল ফুল ফল গঠনে সাহায্য করে। পঞ্চমটা হচ্ছে পটাশিয়াম, গাছকে শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ষষ্ঠটা হচ্ছে অর্গানিক কার্বন, মাটির গুণাগুণ রক্ষায় মাটিকে উর্বর করে। সপ্তমটা হচ্ছে ক্ষুদ্র জীবাণু, যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, যা গোবরকে পচতে বা সার বানাতে সাহায্য করে। অষ্টমটা হচ্ছে কিছু গ্যাস, যেমন অ্যামোনিয়া, কার্বন ডাই অক্সাইড, methane, যা গোবর যা গোবরে থাকে, তাই তাজা গোবর সরাসরি আপনাকে কিছুকে দেওয়া যাবে। তো এই আটটা উপাদান আপনার হচ্ছে কাঁচা আপনার গোবরের মধ্যে থাকে, I mean গোবরের মধ্যে এই আটটা উপাদান থাকে, ঠিক আছে। তো এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে গোবর থেকে কেঁচো কি খেয়ে, মানে কি কোন জিনিসগুলা খায়, ঠিক আছে। তো এইটাতে আপনার সাতটা পয়েন্ট আমরা কথা বলবো। প্রথমটা হচ্ছে অর্গানিক পদার্থ। গোবরে থাকা খড়, ঘাস, শাক পাতা বা অন্যান্য হজম না হওয়া জৈব পদার্থ কেঁচো খায়। এটা আসলে কি হয়, এগুলা থেকে কেঁচো শক্তি পায় এবং শরীর বৃদ্ধি পায়, বৃদ্ধি হয় আর কি, ঠিক আছে। দ্বিতীয় যে উপাদানটা কেঁচো খেয়ে থাকে গোবর থেকে সেটা হচ্ছে কেঁচোর শরীরে নাইট্রোজেন, ঠিক আছে। কেঁচোর শরীরে কোষ তৈরিতে ও প্রোটিন গঠনে লাগে। এটা আসলে কেঁচোর প্রজনন ক্ষমতা এবং বাচ্চা দেওয়ার সময় নাইট্রোজেন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। তৃতীয়টা হচ্ছে কার্বন, কেঁচোর শরীরের শক্তি উৎপাদনের মূল উপাদান, এটি গোবরের জৈব পদার্থ থেকে আসে। চতুর্থটা হচ্ছে ফসফরাস, কোষের ভিতরে শক্তি ও প্রজননেতে প্রজননে সহায়তা করে এই ফসফরাস। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, কেঁচের কেঁচোর দেহের অভ্যন্তরীণ গঠন ও মিউকাস তৈরিতে দরকার হয়। কেঁচো নিজের শরীরে যে পিএইচ আছে এইটা আসলে এই ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করে। ষষ্ঠটা হচ্ছে ক্ষুদ্র জীবাণু। গোবরে থাকা ক্ষুদ্র জীবাণুগুলা কেঁচো খায়, এটা তাদের পেটের ভিতরে যে খাবারটা হজম প্রক্রিয়া এইটাতে খুবই সাহায্য করে। এবং সপ্তমটা হচ্ছে ভিটামিন ও এনজাইম। গোবরের জৈব পদার্থ ভেঙে কেঁচো এগুলা পায় যা শরীরের কার্যকলাপ ঠিক রাখে, ঠিক আছে। এই সাতটা উপাদান যেগুলা কেঁচো গোবর থেকে খেয়ে থাকে এবং তার তার নিজের যে কার্য কার্যকলাপ, তার বেঁচে থাকার যে মানে আপনার বেঁচে থাকার যে সহায়ক যে উপাদানগুলা সেগুলা আপনি সেগুলা এই গোবর থেকে কেঁচো খায়। এরপর যে পয়েন্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে কাঁচা গোবরে ক্ষতিকারক কি কি থাকে। হ্যাঁ, আমরা বেশিরভাগ বলি যে কাঁচা গোবর দিয়ে না, কিন্তু আসলে কেন কেন দিবেন না আপনি কাঁচা গোবরটা কেন এবং এটার মধ্যে কি আছে যেটা কেঁচোর ক্ষতি করে। তো আমরা প্রথমে জানবো যে আসলে কাঁচা গোবরের মধ্যে কি আছে। এটা নিয়ে আমরা ছয়টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। কাঁচা গোবরে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস থাকে। তো ঠিক আছে, অ্যামোনিয়া গ্যাস থাকলো, এটা আমাদের এটা কি সমস্যা? এই গ্যাস আসলে কেঁচো, উদ্ভিদ ও মাটির উপকারী যে জীবাণুগুলো আছে, হ্যাঁ, এগুলাকে আহ বিষাক্ত করে ফেলে। That's mean আমি যদি বলি যে কেঁচোর শরীরে, হ্যাঁ, কেঁচোর শরীরে যে আহ, আপনার হচ্ছে মানে শ্বাস প্রশ্বাসের সে যে বাতাসটা নেয়, এই অ্যামোনিয়া গ্যাস কেঁচোর শরীরের ভিতরে ঢুকলে আহ, কেঁচোর শরীরটা বিষাক্ত হয়ে যায় এবং সে আস্তে আস্তে আপনি দেখবেন যে অ্যামোনিয়া গ্যাস যদি আহ, আপনার কেঁচোর উপরে যদি প্রভাব ফেলে, তো এটা মোটামুটি আপনার বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা পরে দেখবেন যে কেঁচোটা অনেকটাই লম্বা হয়ে গেছে এবং এটা কিন্তু আস্তে আস্তে মারা যায়। এটা আমার আমার সঙ্গে ঘটছে এই ঘটনা, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার দ্বিতীয়টা, কাঁচা গোবরে আপনার তাপমাত্রা থাকে। কাঁচা গোবর পচতে শুরু করলে তখন অতিরিক্ত তাপ উৎপন্ন করে, এটা মোটামুটি আপনার পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। তৃতীয়টা হচ্ছে রোগ জীবাণু। গরু বা অন্য পশুর শরীরে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবীর ডিম এগুলো আপনার কাঁচা গোবরে থাকে। হ্যাঁ, এটা যেহেতু আপনার সরাসরি খুব বের হয়ে আসে এবং কাঁচা গোবরে এটা কিন্তু অনেকদিন মোটামুটি থাকে। তারপরে চতুর্থটা হচ্ছে অপচনশীল পদার্থ, যেমন ধরেন আপনার অর্ধপচা খাদ্য অংশ বা খড় জাতীয় উপাদান, এগুলা আপনার কাঁচা গোবরে থাকে। আপনি যখন ভার্মি কম্পোস্ট উৎপাদন করবেন, আপনি কিন্তু গরুকে খাওয়ায় যে কুড়া, হ্যাঁ, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, এগুলা কিন্তু কিছু খাইতে পারে না, ঠিক আছে। পঞ্চমটা হচ্ছে অতিরিক্ত ইউরিয়া বা রাসায়নিক অবশিষ্ট অংশ। যদি পশুর খাদ্যে বা চিকিৎসায় অ্যান্টিবায়োটিক বা রাসায়নিক খাবার ব্যবহার করা হয়, সেগুলা কিন্তু গোবরের গোবরের মাধ্যমে বাইরে বের হয়ে আসে, I mean কাঁচা গোবরে থাকে। এবং সব ষষ্ঠ যে জিনিসটা সেটা হচ্ছে গ্যাস নিঃসরণ। পচন প্রক্রিয়ায় এসব গ্যাস নির্গত হয় যা কেঁচো ও উদ্ভিদের জন্য ক্ষতিকারক এবং দুর্গন্ধযুক্ত। কাঁচা গোবরের যে গন্ধটা সেটাই আসলে এই গ্যাস। হ্যাঁ, আপনি দেখলেন যে একটা অন্যরকম একটা, আপনি কাঁচা গোবর আপনি যদি এরকম গন্ধটা আপনার নাকে লাগে, আপনি দেখবেন যে আপনার হাঁচি চলে আসছে, এটা কিন্তু হয়। তো এখন আসি আমাদের চতুর্থ পয়েন্ট যেটা নিয়ে আমরা কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে কাঁচা গোবর আসলে কেঁচোর জন্য কি জন্য ক্ষতিকারক। হ্যাঁ, তো কাঁচা গোবরটা কেন ক্ষতিকারক, এইটা যদি এটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সাতটা পয়েন্ট বের হয়ে আসবে। প্রথম যে পয়েন্ট আসবে সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস।
কাঁচা গোবরে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস থাকে। এই গ্যাসটা আসলে কেঁচোর ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং দেহ বিষাক্ত হয়ে যায়, যার ফলে কেঁচো মারা যায় বা সেই জায়গায় থাকতে চায় না। আপনি ক্যারেট থেকে আপনার কেঁচো বের হয়ে যাচ্ছে বা আপনার হাউস থেকে বের হয়ে আসার চেষ্টা করতেছে, এইগুলো আসলে এই অ্যামোনিয়া গ্যাসের কারণে। দ্বিতীয় যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে অতিরিক্ত তাপ তৈরি হয়। আমরা আগেই বলছি যে আপনার গোবর যখন পচতে শুরু করে তখন প্রায় পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি পর্যন্ত তাপ উৎপন্ন হয় এবং কেঁচো কিন্তু আপনার বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু খুব ভালো লাইফ লিড করে, কিন্তু সেখানে যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু তাদের শরীর পুড়ে যায়, ঠিক আছে? তো অনেক বেশি তাপ তাপ থাকে আপনার কাঁচা গোবরে। তৃতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেনের প্রভাব। কাঁচা গোবরে কাঁচা গোবর ঘন এবং অনেক বেশি ময়েশ্চার থাকার কারণে ওখানে বাতাস ঢুকতে পারে না, যে কারণে ভিতরে অক্সিজেনের ঘাটতি হয় এবং কেঁচো শ্বাস না নিতে পেরে কিন্তু মারা যায়। চতুর্থ যে যে ব্যাপারটা সেটা হচ্ছে অতিরিক্ত গ্যাস নির্গমন। পচনের সময় methane, carbon dioxide, hydrogen sulphide gas gas তৈরি হয়। এই এইগুলা কেঁচো শ্বাস প্রশ্বাসে বাধা দেয় এবং বিষক্রিয়া ঘটায়। পঞ্চম হচ্ছে রোগ জীবাণুর আক্রমণ। কাঁচা গোবরে অনেক সময় পশুর মল থেকে আসা ব্যাকটেরিয়া, ভাইরাস ও পরজীবীর ডিম থাকে। এগুলা কেঁচোর শরীরে কিন্তু বিভিন্ন ধরনের রোগ বালাই তৈরি করে, যেগুলো নিয়ে আমরা পরে একটা ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এবং সেটা অনেক বিস্তারিত হবে। ষষ্ঠ যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে রাসায়নিক অবশিষ্ট অংশের ক্ষতি। যদি পশুর খাদ্যে অ্যান্টিবায়োটিক, কীটনাশক বা বা রাসায়নিক থাকে সেগুলা গোবর থেকে গোবরে থেকে যায়। এগুলা এই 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 রাসায়নিক পদার্থগুলো আপনার কেঁচোর হজম প্রক্রিয়া এবং প্রজননে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করে। এবং সর্বশেষ যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে অতিরিক্ত আর্দ্রতা ও দুর্গন্ধের কারণে কেঁচোর পরিবেশ নষ্ট হয়। কেঁচো নরম, হালকা এবং বাতাস চলাচল যোগ্য এবং গন্ধহীন পরিবেশে খুব ভালো লাইফ লিড করে। সেখানে যদি কাঁচা গোবরের এই বিপরীতে এইসব জিনিস থাকে, অতিরিক্ত আর্দ্রতা বা দুর্গন্ধযুক্ত জিনিস থাকে, তাহলে এইটা কিন্তু কেঁচো স্বাভাবিক জীবনে কিন্তু ব্যাহত করে। তা আমি আশা করব আপনি এই যে পয়েন্টগুলো আছে এগুলান কিন্তু ভাই যে কোনো একটা জিনিস যদি আপনার খামারে যদি আপনার খামারে ইম্প্যাক্ট ফেলে দেয় তাহলে কিন্তু ভাই আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। আমরা আমাদের অভিজ্ঞতায় আমরা দেখছি আমাদের প্রায় পাঁচবার কেঁচো মারা গেছে এবং পাঁচবারই কেঁচো মারা গেছে গোবরের কারণে, এবং আমরা পাঁচটা অভিজ্ঞতা পাইছি, কাজটা পাঁচটা কারণ খুঁজে পাইছি কি কারণে আহ গোবরের কারণে, কোন কোন কারণে গোবরের কারণে আর কি কেঁচোগুলো মারা যাবে। তো এটা নিয়ে আমরা স্টাডি করছি এবং আমরা এই জিনিসগুলো মাথায় রাখছি এবং আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি আশা করব যে আপনি এই জিনিসগুলো হালকাভাবে মোটেই নেবেন না, আপনি এটা ভারীভাবেই নেন, ইনশাল্লাহ এটা আপনার ভার্মি কম্পোস্টের প্রজেক্টটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমরা পরের ভিডিওতে আরো পুঙ্খানুপুঙ্খানুভাবে গোবর নিয়ে আলোচনা করব এবং এই প্রতিটা স্টেপ গুলান আপনি অনেক ভালোভাবে রিসার্চ করবেন, আপনার প্রতিটা কাজে এগুলো ইয়া করার চেষ্টা করবেন, মানে আপনি ফলো আপ করার চেষ্টা করবেন। তো আশা করি ভালো থাকবেন, দেখা হবে আমরা পরের ভিডিওতে আবারও গোবর নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।